Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো স্পেশালি রথযাত্রা, তো তোমরা কে কে যাচ্ছ? আমি তো যাওয়ার তো ইচ্ছে আছে, কিন্তু এখন গোবিন্দ যদি কৃপা করে তবেই যেতে পারবো, নইলে তো নয়। তার কৃপা ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। কারণ আজকে সে বাইরে বেরিয়ে আসছে সবার সাথে দর্শন করতে, আর আমরা অধমরা যদি পারি তো একটু এগিয়ে গিয়ে যদি দেখতে পারি। কারণ অনেকে বলে আজকে জগন্নাথ মাসি বাড়ি যাচ্ছে, আর আমি যেটা জানি সেটা বলছি, সেটা আমার বিবেক থেকে বলছি আর কি, আমার মতো অধমের কথা এখন সত্যি হতে পারে নাও হতে পারে। আমি ভাবছি যে কারণ সবাই তো অনেকেই গোবিন্দ দর্শন করে, গোবিন্দকে পুজো করে, গোবিন্দের ভক্ত। আর যারা পুজো করতে পারে না, তার দর্শন পায় না, তাকে দেখতে পায় না, তো যারা পুজো আর্চা বিশ্বাস করে না, তো গোবিন্দ ভাবলো যে তারাও তো আমার ভক্ত, তো তাদেরকে ফেলে দেবো কেন? আজকে দিনে সে বাইরে বেরিয়ে আমাদের মতো অধমের সাথে মানে দেখা করছে, সবাইকে দর্শন দিচ্ছে, আমাদের জীবনটা সার্থক হচ্ছে যদি দেখি, দর্শন করি এবং তার রথের দড়ি যদি আমরা টানতে পারি। হয়তো জায়গা পাই না, ধরতে পারি না, তো আমাদের মতো অধমরা কি মানে ভাগ্যে আছে তার দড়ি ধরে তাকে রথযাত্রা করব, মানে তাকে রথ ঘুরাবো? আমাদের মতো অধমের ভাগ্য নেই। আর যদি ভাগ্যে যদি থাকতো, সে যদি কৃপা করতো, তবে অবশ্যই জায়গাও পেতাম আর রথ মানে টানতেও পারতাম। তা গোবিন্দ যদি কৃপা করে অবশ্যই হবে, আর যদি কৃপা না করে তো কোনো কিছুই হবে না। তো যাই হোক, তো তোমরা কে কে যাচ্ছ? আমি তো যাব আশা করছি, এবার সে যদি কৃপা করে তবে যেতে পারবো। আর আজকে ওয়েদারটা অত একটা ভালো নেই, মেঘলা মেঘলা, তো বৃষ্টি, জানি না কি হবে কপালে। যাওয়ার ইচ্ছা আছে প্রচুর। আমি মুখ টুক ধুয়ে নিই, সকালবেলা ঘুমের থেকে উঠে তো তোমাদের সামনে চলে আসছি, তো আমার সাথে থেকেও যেও না, ঠিক আছে? এদিকে দেখো গর্ত থেকে পিঁপড়েগুলো বেরিয়ে আসছে। আমার তো মনে হচ্ছে ওরাও রথযাত্রা দেখতে যাবে, কারণ আজকে যেহেতু রথ, তো তারাও ভগবানের দর্শন পেতে দলে দলে ছুটছে আর কি। আমার তাই মনে হচ্ছে সবাই যাচ্ছে এক এক করে লাইনে লাইনে। আর কেউ কেউ বলছে যে আমি আমার মেয়েকে রেখে আসি, আমি বাড়ির থেকে আসি। কেউ বলছে আমার একটু কাজ আছে আসি, তোরা যা, এরকম মনে হচ্ছে। দেখো কিছু যাচ্ছে, কিছু আসছে। আর কেউ বলছে যে আমি দেখা হয়ে গেছে, আর এখনও রথ টানতেছে, তো তোরা তাড়াতাড়ি যা, <laughs> তাই মনে হচ্ছে আর কি। তো সবাই যাচ্ছে। আমি এবার হাঁসগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো আমি বাড়িতে পুষি, এগুলোকে বলে চীনা হাঁস। তো যাই হোক, আমি বেশি কিছু দেখাবো না, কারণ যেহেতু মেলায় যাব, আমাদের এই গ্রামে কেমন মেলা হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো, রথযাত্রা। তো আমি এখন রেডি হব আর তারপরে মেলায় যাব। তো বন্ধুরা, গোবিন্দ কৃপা করেছে তাই আমি যাচ্ছি তার দর্শন পেতে। জানি না গিয়ে দেখা পাবো কি না, এমনিতে টাইম ওভার হয়ে গেছে। আর আমি এই যে সিম্পলি রেডি হয়েছে, বলো দেখতে কেমন লাগছে? এই যে সোনাই রেডি হয়েছে, হাই করো।
হাই।
তো চলো আর এখন বেশি কথা বলবো না, কারণ এমনিতে সময় হাতে কম। তো আমরা এখন রথে যাচ্ছি, রথ দর্শন করতে যাচ্ছি। অধমরা, সব অধমরা যাচ্ছি আর কি রথ দর্শন করতে, গোবিন্দ শ্রীচরণ দর্শন পেতে। তো তোমরাও সঙ্গে থেকো, যেও না। আমাদের এখানটা কেমন রথযাত্রা হচ্ছে তো তোমাদেরকে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকো আর আমাদের সাথে চলো রথে। তো বন্ধুরা, রথে যাওয়ার আগে কিছু কাজ আছে সেটা করে নিই, কারণ আমাদের ভুট্টা নিয়েছে বলতে কি ভুট্টা ভেঙে এনেছে ক্ষেত থেকে, আর এগুলো এখন নেওয়া হয়নি। তো ওগুলো ঢিপ দেওয়া আছে আর ঢেকে রাখা হয়, কারণ বৃষ্টি ওয়েদারটা খুবই খারাপ। আর এগুলো নেওয়ার পরে রোদ লাগবে, তো যেহেতু রোদ নাই তাই এগুলোকে আর এখন নিচ্ছে না, তাই তার জন্য এগুলো ঢেকে ঢেকে রাখছি, যেহেতু বৃষ্টি আসলে আবার না ভিজে। তো মেলায় যাওয়ার আগে আমি এগুলো ঢেকে দিচ্ছি, যদি বৃষ্টি আসে তো ভিজে যেতে পারে, তার জন্য আমরা এগুলো ঢেকে রেখে যাচ্ছি মেলাতে। তো দেখতে পাচ্ছ এভাবে ঢেকে দিতে হয়, কারণ এটার মধ্যে জল ঢুকলে তা পচে যাবে। তো আমার ঢাকা হয়ে গেছে, এখন এটাকে রাউন্ড করে বেঁধে দিতে হবে, নাহলে হাওয়ায় উড়িয়ে নিয়ে যেতে পারে। সব অধমরা যাচ্ছি এখন মেলায়, আর দুই অধম বাড়ি রয়ে গেছে। এই যে শোনাই, অলরেডি এখন মেলায় চলে আসি, আর সব ভক্তরা এসেছে গোবিন্দ দর্শন করতে। দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর পাশে কলা কাঁঠাল এগুলো নিয়ে বসে আছে, কারণ নিয়ে নিয়ে গোবিন্দর নামে উৎসর্গ করবে। তো আমরা কলা নিয়ে যাচ্ছি, কলা দেব গোবিন্দকে। তো যাই হোক, সবাই চিনি কলা দেয়, তো আমরাও নিলাম আর কি চিনি কলা। আর দেখো আমি দুটো নিয়েছি, চিনি আর কলা। তো যাই হোক, এখন চিনি কলা নিয়ে এগিয়ে যাচ্ছি গোবিন্দর রথের কাছে।
তা এখানটায় এই মাঠটার মধ্যেই রথ ঘুরানো হবে। তো তোমরা দেখো আমাদের গ্রামে অত একটা বড় করে মানে রথ সাজানো হয়নি, তো যেটুক হয়েছে আর কি বৃষ্টির মধ্যে, তো যেটুক পেরেছে সেটুকুই, কারণ যেহেতু প্রচুর বৃষ্টি ছিল। তবু আজকে গোবিন্দর কৃপায় একটু বৃষ্টিটা কম, আর বৃষ্টি নেই এখন বিকালবেলা। আর আমরা চলে আসি যে রথ আমাদের গোবিন্দ এই রথে চেপে সব জায়গায় ঘুরবে। গোবিন্দর নামে সবাই ধ্বনি দিচ্ছে। আমরা তো এসে গিয়েছি গোবিন্দ দর্শনে, কিন্তু এত লোকের ভিড়ের মাঝখানে যেতে পারছি না সামনে, তো দাঁড়িয়েই আছি কলা চিনি নিয়ে। আর এদিকে রথ টানাও শুরু হয়ে গেছে, তো মানে সুযোগই পাচ্ছি না যাওয়ার জন্য, কিভাবে যে যাব গোবিন্দর সামনে। প্রচুরই লোক হয়েছে আর মানে রথ টানছে, তো যেতে পারছি না, কলা চিনি নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখি এখানটায় রথটা থামালো আর সবাইকে প্রসাদ বিতরণ করছে, গোবিন্দের প্রসাদ, তো বাতাসা তো ছিটছে। তো আমি অবশেষে একটা দেখতে পেয়েছি আর হাতেও নিয়ে নিচ্ছি, ছোট একটা টুকরো পেয়েছি, যাই হোক অল্প হলো প্রসাদ না, আর একটা পেয়ে গেছি, এটা বড়। তো হয়ে গেল আমার প্রসাদ টুকানো, আমি পেয়েছি। তো সবাইকে দিচ্ছে এভাবে। এবার গোবিন্দ পুজোর ডাব ছুঁড়ে মারবে, জানি না গোবিন্দ কার মাথায় কী বা করবে কি জানি, যার মাথায় পড়বে সে গেল, পড়েছে একজনের মাথায়, তার হাতে পড়লো। তো যাই হোক, যার মাথায় পড়েছে সে তো গোবিন্দর কৃপা পেলো। গোবিন্দর কৃপা কয়জনে বা পায়, তাই না? এভাবে আনন্দ করে সবাই প্রসাদ কুড়িয়ে নিচ্ছে। অবশেষে আমি একটু ফাঁকা পেয়েছি আর এখানটায় রথটা দাঁড়িয়ে আছে, তো গিয়েছি, গিয়ে প্রণাম করলাম আর চিনি কলা দিয়ে আসলাম। আর কিছু দক্ষিণা দিতে হয়, তো আমি দিয়ে দিলাম এখানটায়। আর প্রচুর ভিড় তো, তাই অত একটা মানে ভালো করে দিতে পারলাম না, আর উঁচু ছিল। তো যাই হোক, এবার আমি রথের দড়ি ধরেছি, টানবো, শাড়িটা খুঁচে নিলাম। আর দেখতে পাচ্ছ আমাকে তোমরা, বেগুনি কালারের শাড়ি পরে আছি আমি, আর জয় জগন্নাথ বলেই দড়িটা ধরে আছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা ভালো হয়নি কারণ অন্ধকার। তো যাই হোক, যেমন হয়েছে ঠিক তেমনটাই তোমাদেরকে দিলাম। আর আমার এমনিতেও ক্যামেরাটা অত একটা ভালো না, তো সবাই এখন টানবে কারণ রথের দড়ি টানতে হয়। তো আমার যেটুকু শক্তি আছে আমি ওটুকু দিয়ে টানছি।
তবু তো প্রভুর কৃপায় আমি জায়গা পেয়েছি, এতে অনেক। রথের দড়ি টেনে নিয়েছি আর তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম যে এই যে আমি মেলায়। আর যাই হোক, আমার বাবা গোসাই মানে আমার গুরুদেবের সাথে দেখা হয়ে গেলো, একটা প্রণাম করলাম। বললো যে পাশে একজন আছে তাকে প্রণাম করো, কারণ আমরা তো জানি না, ছোট মানুষ। তো বললো ঠিক আছে। তারপর পরে কিছু কথা বললাম আর আমার মেয়ের সাথে হাত মিলাচ্ছে। তো আমার মেয়ে পারছে না, মানে বাবা গোসাই পারছে না, আমার মেয়ে যেমন করছে তার একজন শিখিয়ে দিচ্ছে। তো যাই হোক, কথাবার্তা হয়ে গেল আর মেলা শেষ। আর এখন ভাবছি কিছু খেয়ে নিই, আর বসে আছি কখন থেকে বললাম যে দেও দেও, দিচ্ছেই না। সামনে কতগুলো এঁটো, তো এগুলো নিয়ে বসে রয়েছি, আর প্রচুর ভিড় তো। তো যাই হোক, অবশেষে পরিষ্কার করে দিল। তো খাচ্ছি চাউমিন, তো এখানটা সবাই খায় চাউমিন, তা আমরাও খেলাম। আর এখন বাড়ি যাচ্ছি, কি অন্ধকার দেখতে পাচ্ছ, গুটগুটে অন্ধকার। তো যাই হোক, এই অন্ধকারটা দিয়ে তোমাদেরকে শেষ করে দিলাম ভিডিওটা, আর বেশি কিছু দেখাবো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।